সৃজন খবর বাংলা, খবর যেখানে জীবনের কথা বলে। বুধবার কোন্নগর বইমেলার ষষ্ঠ দিনে সাংস্কৃতিক মঞ্চ কাঁপিয়ে গেলেন সোনি টিভির কিশোর শিল্পী নদিয়ার প্রাঞ্জল বিশ্বাস। প্রাঞ্জলের একের পর এক গানে মেতে ওঠেন দর্শকরা। শিল্পীকে সম্বর্ধনা জানান প্রাক্তন বিধায়ক প্রবীর ঘোষাল ও পৌরপ্রধান স্বপন দাস। তার আগে এদিন সলিল চৌধুরীকে স্মরণ করে সলিল তর্পণ করে শ্রীমতী সুচরিতা চৌধুরীর পরিচালনায় নৃত্যকলা একাডেমির শিল্পীরা। তার আগের দিন মঙ্গলবার বইমেলা ঘুরে যান পৌরমন্ত্রী ফিরহাদ হাকিম ও বাবন ব্যানার্জি। এছাড়াও বুধবার জাগো বাংলা স্টলে দলীয় কর্মীদের সাথে খোশমেজাজে গল্প করতে দেখা যায় প্রাক্তন বিধায়ক মানস মজুমদারকেও। চিত্রশিল্পী তারক ভান্ডারী, যিনি বইমেলার গেটের মূল ভাবনা ফুটিয়ে তুলেছেন, তিনিও এদিন তার এই ভাবনার কথা তুলে ধরেন সৃজন খবর বাংলার ক্যামেরায়। কোন্নগর সমবায় ব্যাংকের সম্পাদক মধুসূদন দাস তাদের ব্যাংকের নতুন স্কিম নিয়েও বিস্তারিত জানান। আমরা ফিরে আসছি সেই খবরে একটি বিরতির পর। নবগ্রাম ইন্ডেন, পরিবার ভাবে আপনাদের, রান্নাঘর আপনার, দায়িত্ব আমাদের। জিন্স কর্নার, এখানে জিন্সের নামি দামি কোম্পানির যে কোনো পোশাকের কেনাকাটার ওপর থাকছে 50 থেকে 60% পর্যন্ত ডিসকাউন্ট। ঠিকানা কফি হাউসের বিপরীতে গোগুলস মার্কেটে গ্রাউন্ড ফ্লোরে। Phone 6203770950। Konnagar Mother International School, affiliated to Central Board of Secondary Education, New Delhi. Admission going on.
ওম জুয়েলার্সের সোনার পরশে পাবে আপনার সৌন্দর্য অনন্য রূপ। কোন্নগরের ওম জুয়েলার্স।
ওই ঘুরন্ত নাগরদোলায় কখন কাদায় আর কখন দোলায়। ওই ঘুরন্ত নাগরদোলায় কখন কাদায় আর কখন দোলায়, কখন সাদা আর কখন কালো, কখন মন্দ যে কখন ভালো, কখন সাদা আর কখন কালো, কখন মন্দ যে কখন ভালো। জীবন জুয়ায় বীর জিতে গেলে, বোকার হস্ত যদি হেরে গেলে, জীবন জুয়ায় বীর জিতে গেলে, বোকার হস্ত যদি হেরে গেলে, কপাল মন্দ আজ কাল এই দুনিয়া ঘোরে বন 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 বন, ছন্দে ছন্দে কত রং বদলায়, রং বদলায়। দুরন্ত ঘূর্ণি এই লেগেছে পাক, এই দুনিয়া ঘোরে বন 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 বন, ছন্দে ছন্দে কত রং বদলায়, রং বদলায়, রং বদলায়, রং বদলায়।
অথই দরিয়ার পানি, সাবধানে চালাইও মাঝি, সাবধানে চালাইও মাঝি, আমার ভাঙা তরি রে। অকুল দরিয়ায় বুঝি কুল নাই, আমায় ডুবাইলি রে, আমায় ভাসাইলি রে। অকুল দরিয়ায় বুঝি কুল নাই, আমায় ডুবাইলি রে, আমায় ভাসাইলি রে। অকুল দরিয়ায় বুঝি কুল নাই। পাংশা জলে সাই ভাসায় সাগরের মানে, পাংশা জলে সাই ভাসায় সাগরের মানে, আমি জীবনের বেলা ভাসাইলাম, জীবনের বেলা ভাসাইলাম, কেউ না তা জানে রে। অকুল দরিয়ায় বুঝি কুল নাই, আমায় ডুবাইলি রে, আমায় ভাসাইলি রে। অকুল দরিয়ায় বুঝি কুল নাই।
কোন্নগর পৌরসভা আয়োজিত 18তম কোন্নগর বইমেলা ও পুষ্প প্রদর্শনী 2025, 3 থেকে 12ই জানুয়ারি, কালীতলা মাঠ। বইকে ভালোবাসুন, বইয়ের জন্য হাঁটুন ও বই কিনুন। প্রতিদিন সন্ধ্যায় থাকছে নামি দামি শিল্পী সমন্বয়ে সাংস্কৃতিক অনুষ্ঠান।
আজকে দুটো জিনিস আমাদের পৌরসভাকে জানিয়ে দিয়েছেন, মন্ত্রী ফোন করেছিলেন, মন্ত্রীর পিও ফোন করেছিলেন যে পোর্ট ট্রাস্ট যে 10 লক্ষ টাকা চেয়ে আটকে রেখেছে সেটা মন্ত্রী নিজে হস্তক্ষেপ করে আজকে পোর্ট ট্রাস্টের সঙ্গে কথা, যেখানে ভাসান দেওয়া যাবে ঠাকুর, সেই ভাসান ঘাটের আজকে অনুমোদন দিয়েছেন। আর একটা আমাদের যে সাধুর ঘাট আছে তার পাশে নূতন একটা ঠাকুর ভাসান করবার ঘাট এবং তার সংলগ্ন অঞ্চল দিয়ে যারা মারা যাওয়ার পর, আমাদের আত্মীয় স্বজন পরিবাররা মারা যাওয়ার পর আমরা যেদিন সাদা কাপড়গুলো ছাড়ি।
বছরে আমরা 450 দিন এবং 440 দিনের একটা স্কিম করেছি আমরা জেনারেল সকলের জন্য 7% ইন্টারেস্ট দিয়ে। এই স্কিমে যদি নেয় সকলেই উপকৃত হবেন এবং এটা 7% ইন্টারেস্ট। আমরা সকল কোন্নগরবাসীর কাছে আবেদন করব, আপনার এই স্কিমে 5 লাখ টাকা পর্যন্ত জমা রাখতে পারেন।
কোনো বেরি দিতাম পাখির পায়, কেমনে আসে যায় খাঁচার ভিতর পাখি কেমনে আসে যায়, খাঁচার ভিতর পাখি কেমনে আসে যায়। তারে বলতে পারলে মন বেরি, বলতে পারলে মন বেরি দিতাম পাখির পায় কেমনে আসে যায়, খাঁচার ভিতর পাখি কেমনে আসে যায়, খাঁচার ভিতর পাখি কেমনে আসে যায়।
আপনার যে পথের পাঁচালীর অপু আর দুর্গা, এই তো দুর্গা আর অপুর চরিত্রটা হচ্ছে মেন চরিত্র। এই দুর্গা কিছুদিন আগে তার জীবনাবসান হয়েছে। এই উপলক্ষে কোন্নগর পৌরসভার চেয়ারম্যান এবং কোন্নগর পৌরসভা চালিত যে বোর্ড আছে, তারা আমাকে বলেছিল যে এবছরের বইমেলায় যে তুমি একটা চিন্তা ভাবনা করো, পথে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়কে আমরা প্রখ্যাত সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়কে স্মরণ করব, প্লাস হচ্ছে এই অপু দুর্গার যে দুর্গা রয়েছে এই যে তাকে স্মরণ করে একটা গেট তৈরি করবে এমন যেটা মানুষের কাছে দৃষ্টিনন্দন হবে এবং মানুষ আগের কথা, আগের আর কি এই পথের পাঁচালী বইটা সম্বন্ধে মানুষে এখনও আর কি উপলব্ধি করবে যে সেই সময় সাদা কালোর চিত্রনাট্যেও যে এখনও মানুষ বেঁচে আছে এই পথের পাঁচালী। এই যে এই জন্য আমি এই গেটটার নাম দিয়েছি দেখুন, অচেনার আনন্দ। মানে তখন তো এই একটা রেলগাড়ি যাচ্ছে একটা ঘাসবনের মাঝখান দিয়ে, তাকে আর কি এই যে দৃশ্যদান করার জন্য সেই সময় অপু দুর্গা ছুটে যাচ্ছে, এটাও একটা দৃষ্টিনন্দন জিনিস। আমি চেষ্টা করেছি এই পথের পাঁচালী, অপু দুর্গা এবং পথের পাঁচালীর মাধ্যমে এই সমস্ত গেটটা, এবং প্লাস হচ্ছে যার নাম না বললে এই পথের পাঁচালী কিংবা এই অপু দুর্গা আর কি সাকসেসফুল হবে না, সেটা হচ্ছে আমাদের চিত্রশিল্পী সত্যজিৎ রায় পরিচালক। উনি আর কি ওনার ক্যামেরায় আর কি দূরদর্শিতায় এই পথের পাঁচালীকে আজকে মানুষের সামনে উপলব্ধি করাতে পেরেছে আমাদের।
হাই গো প্রাণ বন্ধুর পিরিতে আমায় পাগল করেছে, দেওয়ানা বানাইছে রে। কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে রে, কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে, বন্দে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, বন্দে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, দেওয়ানা বানাইছে। কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে রে, কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে, কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে রে, কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে রে, কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে রে, কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে, কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে রে, কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে।
কোন্নগর পৌরসভা আয়োজিত 18তম কোন্নগর বইমেলা ও পুষ্প প্রদর্শনী 2025, 3 থেকে 12ই জানুয়ারি কালীতলা মাঠ। বইকে ভালোবাসুন, বইয়ের জন্য হাঁটুন ও বই কিনুন। প্রতিদিন সন্ধ্যায় থাকছে নামি দামি শিল্পী সমন্বয়ে সাংস্কৃতিক অনুষ্ঠান।
হাসন জানের রূপটা দেখি ফালদি ফালদি ওঠে, হাসন জানের রূপটা দেখি ফালদি ফালদি ওঠে। জিরাবার হাসন রাজা, জিরাবার হাসন রাজা, বুকের মাঝে ফোটে নিশা লাগিল রে, বাঁকা দু নয়নে নেশা লাগিল রে, ও নেশা লাগিল রে, নেশা লাগিল রে, বাঁকা দু নয়নে নেশা লাগিল রে, ও নেশা লাগিল রে, নেশা লাগিল রে, বাঁকা দু নয়নে নেশা লাগিল রে। প্রাণ পাখি মোর উইরা যায়।
সৃজন খবর বাংলা নিউজ।